গুরুদেব, আজ আমার এক প্রশ্ন। মনে হয় এ প্রশ্নের উত্তর না পেলে আমার জীবন বৃথা যাবে।
প্রশ্ন করো বৎস, তবে মনে রেখো, এই উত্তর শোনার পর হয়তো তোমার জগতের সব ধারণা ভেঙে যাবে। তুমি কি সেই প্রস্তুতি নিয়েছ?
হ্যাঁ গুরুদেব, আমি প্রস্তুত। চেতনা কি কখনো নিজে নিজে থাকতে পারে, কোনো বস্তুর আকারে প্রকাশ না হয়ে? আমরা শুনি তুরীয়, আবার বলা হয় এটি আসলে চতুর্থ নয়, বরং একমাত্র সত্য। তাহলে গভীর নিদ্রার অন্ধকারের বাইরে কি কিছু আছে?
আহা, তুমি মাণ্ডুক্য উপনিষদের দ্বারে পৌঁছেছ। শোনো, যা তুমি জাগ্রত আমি বলছ, তাও সেই চেতনা। যা তুমি স্বপ্নদ্রষ্টা আমি বলছে, তাও সেই একই চেতনা। এমনকি যখন তুমি বলো আমি গভীর নিদ্রায়, সেটিও সেই চেতনা, যদিও তখন তুমি অজ্ঞ হয়ে থাকো। কিন্তু বৎস, তুরীয় আসলে চতুর্থ নয়। তুরীয় হল এক, যা এই তিনকে ধারণ করে।
তাহলে গুরুদেব, যদি এই জগত না থাকে তবে কি ব্রহ্ম থাকবে না?
না বৎস, জগৎ ব্রহ্মের উপর নির্ভরশীল, কিন্তু ব্রহ্ম কখনো জগতের উপর নির্ভরশীল নয়। ভাবো তো, তরঙ্গ কি জলের বাইরে কিছু? না, তরঙ্গ জলই। গহনা কি সোনার বাইরে কিছু? না, তাও সোনা। তেমনি জাগ্রত, স্বপ্ন, নিদ্রা সবই চেতনার প্রকাশ। কিন্তু চেতনা সর্বদা নিজের মধ্যেই থাকে, অক্ষত, অবিকৃত, অনন্ত।
কিন্তু গুরুদেব, আমরা তো দেখি জগত সত্যি, দুঃখ সত্যি, সুখ সত্যি। তাহলে এগুলো কি কেবল ছায়া?
বৎস, এগুলো ব্রহ্মের আভাস মাত্র। তুমি যেমন অগ্নির উপরে ধোঁয়া দেখো, কিন্তু তা আসলে আগুন নয়, তেমনি এই জগত ব্রহ্মের প্রতিফলন মাত্র।
তাহলে আমরা কে? আমরা কি কেবল ছায়া?
না বৎস, তুমি নিজেই সেই ব্রহ্ম। তুমি নিজেই তুরীয়, যা কখনো জন্মে না, কখনো মরে না, যা সর্বদা অক্ষয়।
তাহলে গুরুদেব, এতদিন আমি যে নিজেকে কেবল দেহ আর মন ভেবেছি, সবই ভ্রম।
হ্যাঁ বৎস, যেমন সোনার অলঙ্কার ভেঙে গেলে সোনা থাকে, তেমনি দেহ, মন, জগত ভেঙে গেলেও থাকে কেবল তুমিই, সেই চিরন্তন চেতনা। স্থূল, সূক্ষ্ম, কারণ এসব কিছু নয়। সর্বশক্তিমান সেই আত্মা তুমিই। বৎস, জাগো, তুমি ব্রহ্ম, অন্য কিছু নয়।